বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজ আমি ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় আর্থিক অবস্থার বিবরণী অধ্যায় ৯, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের আজকে আমরা আর্থিক বিবরণী প্রস্তুত প্রণালী তৈরি করে দেখাবো। বন্ধুরা, এর ছক সম্পর্কে এবং এই আর্থিক অবস্থার বিবরণীতে কোথায় কি বসে সেই সম্পর্কে আমি তোমাদের সাথে আলোচনা করব। অবশ্যই বিষয়টি নোট করে নিবে। আর আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিওটির আপডেট জানার জন্য। তো চলো বন্ধুরা, আজকে আমরা তৈরি করব কি আর্থিক অবস্থার বিবরণী। একটি কথা বলি, এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য এর আগের একটি ধাপ রয়েছে, সেই ধাপটি কি সেটিও তোমাদের সাথে আমি আলোচনা করব এখন। দেখো, আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে হলে তোমার মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হয় আগে। তো সেই ছকটি সম্পর্কে আমি তোমাদের সাথে একটু আলোচনা করি। দেখো, এখানে আমি ছোট করে ছোট করে একটু লিখে রেখেছি যে এক্স কোম্পানি মালিকানা সত্ত্ব বিবরণী 2025 সালের 31শে ডিসেম্বর তারিখের জন্য। দেখো, তোমার মূলধন প্রথমে কি লিখতে হয়? মূলধন। এটা কোথায় থাকে? র্যামিলে দেয়া থাকে। এই মূলধন তুমি র্যামিল থেকে নিয়ে আসবা। এরপর অতিরিক্ত মূলধন যোগ অতিরিক্ত মূলধন যদি র্যামিলে থাকে তো খুব ভালো কথা। যদি তোমার সমন্বয়ে থাকে যে অতিরিক্ত মূলধন হিসেবে কিছু নিয়ে আসলো, তো সেটা তুমি এইখানে যোগ করবা মূলধনের সাথে। এরপর কি বলছে? মূলধনের সুদ। তো মূলধনের উপরে যদি কোনো সমন্বয় সুদ ধরতে বলা থাকে তাহলে তোমার সেই সুদটাও ধরতে হবে, মূলধনের সুদ। এরপরে নিট মুনাফা বা নিট ক্ষতি। দেখো বন্ধু, যদি নিট মুনাফা বা লাভ হয় তাহলে তুমি যোগ করবা, আর যদি ক্ষতি হয় তাহলে বাদ দিবা। যদি যোগ হয় তাহলে কিছু করা লাগবে না, যদি বিয়োগ হয় তাহলে এখানে অর্থাৎ ক্ষতি যদি হয় একটু একটু ব্র্যাকেট দিয়ে রাখবা, ঠিক আছে। এরপরে দেখো বিয়োগ কি লিখেছি? উত্তোলন। দেখো এই উত্তোলনটা কোথায় থাকে? এই উত্তোলনটা তোমার রেয়ামিলে থাকে। এখন এখানে নগদ উত্তোলন হতে পারে, আবার পণ্য উত্তোলন হতে পারে। যদি এর সাথে কোনো সমন্বয় থাকে তাহলে তুমি একটু যোগ বিয়োগ করে নিবা, ঠিক আছে। এরপরে দেখো উত্তোলনের সুদ, অর্থাৎ তোমার সমন্বয়ে যদি কোনো উত্তোলনের সুদ ধরতে বলে তাহলে তুমি সেই উত্তোলনের সুদটা উত্তোলনের সাথে যোগ করে দিবা এখানে, ঠিক আছে।
এরপরে কি বলছে? আয়কর। এরপর কি বলছে? আয়কর। আয়করটা কোথায় থাকে বন্ধু? আয়করটা তোমার রেয়া মিলে থাকে, ঠিক আছে? এই রেয়া মিলের বিষয়টি তুমি এখানে আয়কর লিখবা। কোথায় লিখবা? মালিকানা সত্ত্বের বিবরণীর মধ্যে এই আয়কর বসে, মালিকানা সত্ত্বের বিবরণীর মধ্যে আয়কর বসে, ঠিক আছে? এরপরে দেখো সাধারণ সঞ্চিতি। তো এখানে টোটাল কি হলো? টোটাল মূলধনটা এইটা যোগ করে হইলো, ঠিক আছে? সরি, উত্তোলন, টোটাল উত্তোলনটা এই যোগ করে এইখানে বসালাম। Okay fine. এরপর দেখো সাধারণ সঞ্চিতি, এইটা সম্পর্কে তোমাদের খুব সমস্যা রয়েছে। দেখো সাধারণ সঞ্চিতিটা একটা দায়, ঠিক আছে? তো তোমার এইটা মালিকানা সত্ত্বের মধ্যে যায়। তো সাধারণ সঞ্চিতিটা তুমি এখানে যোগ করে নিবা, যোগ করে মালিকানা সত্ত্বের সাথে অর্থাৎ যোগ বিয়োগ করবা। মালিকানা সত্ত্বের সাথে যোগ করলাম, সব মিলে মালিকানা সত্ত্ব এটা সমাপনী উদ্বৃত্ত হইল এত টাকা। তাহলে সাধারণ সঞ্চিতি কোথায় যায়? মালিকানা সত্ত্ব বিবরণী যদি তৈরি করতে বলে তোমার, তাহলে তুমি প্রথমে মূলধন সংশ্লিষ্ট যা কিছু আছে সব লিখবা, এর থেকে বিয়োগ উত্তোলন, উত্তোলন সংযুক্ত যা আছে সব বাদ দিবা, বাদ দিয়ে আয়কর লিখবা, উত্তোলনের মধ্যে আয়কর আছে, ঠিক আছে? সবগুলো তুমি কি করলা? বাদ দিলা, বাদ দিয়ে সাধারণ সঞ্চিতি যোগ করবা, ঠিক আছে? Okay fine. এরপরে দেখো, এরপরে কি, এরপরে আমরা আসবো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত প্রণালী। দেখো আর্থিক অবস্থার বিবরণীটা কি? আর্থিক অবস্থার বিবরণী এমন একটা বিবরণী যে বিবরণীটা একটি বৎসরান্তে একটি সময়ান্তে তৈরি করা হয়, অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ের শেষে আর্থিক ফলাফল নিরূপণ করার জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় সেটি হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। অর্থাৎ একটি নির্দিষ্ট সময় শেষে আর্থিক অবস্থার ফলাফল, আমি কিন্তু বলছি আর্থিক অবস্থার ফলাফল জানার জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় সেটিকে বলা হয় আর্থিক বিবরণী। এই আর্থিক বিবরণীর বেশ কিছু ভাগ রয়েছে। তোমার সম্পদ পাশটা আছে, আর দায় আর মালিকানা সত্ত্ব আছে। সম্পদের মধ্যে কি কি আছে চলো একটু আলোচনা করি। সম্পদের মধ্যে আছে চলতি সম্পদ। সম্পদের মধ্যে কি আছে? চলতি সম্পদ। দেখো এই চলতি সম্পদের মধ্যে হাতে নগদ, নগদ তহবিল, ব্যাংক জমা। হাতে নগদ, নগদ তহবিল, ব্যাংক জমা, এটি রেওয়া মিলে থাকবে। তো এই রেওয়া মিলের বিষয়টি তুমি সরাসরি চলতি সম্পদের এখানে বসিয়ে দিবে, ঠিক আছে? এখন কথা আছে, যদি কোনো সমন্বয় থাকে তাহলে তুমি অবশ্যই যোগ অথবা বিয়োগ করে দিবা, ঠিক আছে? এরপরে কি আছে? প্রাপ্য হিসাব বা দেনাদার। এই বিষয়টি অবশ্যই বন্ধু নোট করে নাও। প্রাপ্য হিসাব বা দেনাদার বেশ কিছু বিষয় আমি নিট লাভ বা নিট মুনাফা নির্ণয় করার সময় দেখিয়ে দিয়েছিলাম। আজকে তুমি দেখো নিট লাভ বা নিট মুনাফার যে অংশটি করেছিলাম সেখানে বিশদ আয় বিবরণীতে কি কি যায় সেগুলো দেখিয়েছিলাম। আবার সম্পদের কথাও আমি বলে রেখেছিলাম। আজকে সম্পদ পাশটা করে তোমাদের দেখাই যে দেনাদার সংশ্লিষ্ট কি কি যোগ বিয়োগ হবে এখানে। দেখো দেনাদার আমার রেওয়া মিলে আছে হচ্ছে 21,000 22,500 টাকা। তো আমি এখানে লিখলাম দেখো 22,500 টাকা।
এর সাথে আগে যোগ অথবা বিয়োগ করে নিতে হবে, তারপর পার্সেন্টেজ করতে হয়। তো আমার নিয়ম অনুযায়ী বাকিতে বিক্রয় কত আছে? 1000 টাকা আছে। বাকিতে বিক্রয় জাবেদা কি বন্ধু? বাকিতে বিক্রয় জাবেদা কি? বিক্রয়ের সাথে কার সম্পর্ক? দেনাদারের সম্পর্ক। বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক, ঠিক আছে? এখন তুমি দেখো যদি এটা আমরা জাবেদা করি তাহলে আসতেছে এরকম, দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তা দেনাদার ডেবিট মানে কি, তোমার সম্পদ বেড়েছে না, চলতি সম্পদ বেড়েছে না, তো দেনাদারের সাথে তুমি যোগ করো 1000 টাকা। এই দেখো এখানে লিখছি যোগ বাকিতে বিক্রয় 1000 টাকা। এখন তুমি বলতে পারো এরপরে কি করব? এরপরে তোমার এই সমন্বয়ে বলা আছে কুঋণ বা অনাদায়ী পাওনা 2500 টাকা। এখন তুমি 2500 টাকা এই দেনাদার থেকে বাদ দিবা। তো আমি বললাম বাদ দিলাম, লিখলাম কি বিয়োগ নতুন কুঋণ বা অনাদায়ী পাওনা, যে নামে থাকে সেটা তুমি বাদ দিবা। তো বাদ দিলাম 2500 টাকা, এখানে হয়েছে 21,000 টাকা। আমি বলেছিলাম যোগ অথবা বিয়োগ, এটা করার পরে পার্সেন্টেজে হাত দিতে হবে, ঠিক আছে? তো এরপরে বলেছে কুঋণ সঞ্চিতি তোমার 10% ধার্য করতে বলছে। তো তুমি দেখো আমি এখানে একটু এই 21,000-এর উপরে পার্সেন্টেজ করলে 2100 টাকা হয়। 2100 টাকা কি? কুঋণ সঞ্চিতি। তো তুমি বাদ দাও কুঋণ সঞ্চিতি 2100 টাকা, এই 2100 টাকা বাদ দিলে কত হয়? 18,900 টাকা হয়। কত হয়? 18,900 টাকা। এখন তোমাকে বলেছে আরো একটা কথা বলেছে এখানে, কি কথা বলেছে? দেনাদারের উপর বাট্টা সঞ্চিতি ধার্য করতে হবে 2%। এখন এই 18,900 টাকার উপরে তুমি কি করবা? 2% বাট্টা ধরবা। ধরলে কত টাকা হয়? আমি এখানে করে দেখছি, যোগ বিয়োগ করে 378 টাকা হয়, 378 টাকা হয়। এই টাকাটাও তোমার দেনাদার থেকে বাদ দিতে হবে। তুমি এখানে বাদ দিয়ে দাও, বিয়োগ নতুন দেনাদার বাট্টা সঞ্চিতি 378 টাকা। তো 18,522 আমার নিট দেনাদার, নিট দেনাদার কত? 18,522। দেখো এইখানে একটা কথা একটু টাচ করে যায়, সেটা কি? তুমি এখানে যেগুলো বাদ দিয়েছো, দেখো এখানে নতুন কুঋণ অনাদায়ী পাওনা, তারপরে নতুন কুঋণ সঞ্চিতি, নতুন দেনাদার বাট্টা সঞ্চিতি, এই সবগুলো কোথায় যায়? তোমার বিশদ আয় বিবরণীর মধ্যে যায়। পরিচালন যে ব্যয় আছে সে ব্যয়ের মধ্যে তুমি দেখাতে পারো এই বিষয়গুলি, ঠিক আছে? একটু টাচ করে গেলাম যে এইগুলো কোথায় বসে, যেগুলো এখানে বাদ দিলাম তাই বলে কিন্তু তোমার বাকিতে বিক্রয়টা আসবে না। সঞ্চিতির কথা বলছি, সঞ্চিতি, ঠিক আছে? এই যেগুলো এখান থেকে বাদ দিলাম, কুঋণ সঞ্চিতি, কুঋণ অনাদায়ী পাওনা, কুঋণ সঞ্চিতি, দেনাদার বাট্টা সঞ্চিতি, এইগুলো সব তোমার র্যামিলে যে একটা কুঋণ থাকে সেই কুঋণের সাথে এইগুলো যোগ হয়, আর একটা পুরাতন সঞ্চিতি থাকে সেটা সবশেষে বাদ যায়। যাই হোক, আমরা এখানে কি করলাম, নিট দেনাদার নির্ণয় করে দেখালাম। এরপরে কি আছে? প্রাপ্য বিল বা নোট। প্রাপ্য বিল বা নোট কোথায় থাকে বন্ধু? রেয়ামিলে থাকে। তো তুমি সেই বিষয়টি একেবারে এই ঘরটাতে বসাবা।
1 2, 2 নম্বর টাকার ঘরে বসাবা। এরপর কি আছে? অব্যবহৃত মণিহারি বা সাপ্লাইস। দেখো আমি এখানে লিখে রাখছি যে অব্যবহৃত মণিহারি বা সাপ্লাইস। মনে করো র্যামিলে তোমার 8,000 টাকার মণিহারি আছে, 4,000 টাকা খরচ হয়েছে, সমন্বয় বললো যে 4,000 টাকা মণিহারি খরচ হয়েছে বা সাপ্লাইস খরচ হয়েছে, যাই হোক, তাহলে অব্যবহৃত কত? 5,000 টাকা। তো এই অব্যবহৃতটাই হচ্ছে চলতি সম্পদ। তো তুমি চলতি সম্পদে বসাবা, অর্থাৎ এইখানে বসাবা ওই 5,000 টাকা, ঠিক আছে? দেখো তোমার অঙ্কে মাঝে মাঝে দেওয়া থাকে খুচরা যন্ত্রাংশ, তোমরা জানো না এই খুচরা যন্ত্রাংশ খরচ দেখাবা নাকি সম্পদ দেখাবা, এই বিষয়টি সম্পর্কে খুবই খুবই কনফিউজড হয়ে যায়। হ্যাঁ, তো খুচরা যন্ত্রাংশটা হচ্ছে চলতি সম্পদ, এটা মনে থাকবে তো? খুচরা যন্ত্রাংশ একটু বন্ধু নোট করে নাও যে খুচরা যন্ত্রাংশ চলতি সম্পদ, এটা কোনো খরচ না। তো খুচরা যন্ত্রাংশটা আমরা এই মাঝখানের ঘরে বসাবো, অগ্রিম প্রদত্ত খরচ এখানে বসাবো, মাঝখানের ঘরটাতে বসাবো। দেখো অগ্রিম প্রদত্ত খরচ কি, তোমার বেতন অগ্রিম থাকতে পারে, ভাড়া অগ্রিম থাকতে পারে, অর্থাৎ খরচের অগ্রিম কি হবে? খরচের অগ্রিম কিন্তু সম্পদ, একটা কথা মনে রাখতে হবে কিন্তু, খরচের অগ্রিম কি সম্পদ, ঠিক আছে? এরপর দেখো খরচের অগ্রিম সম্পদ, তো আমরা সম্পদ চলতি সম্পদের মধ্যে দেখালাম। এরপর সমাপনী মজুত পণ্য নিট মূল্য। আচ্ছা বন্ধু, সমাপনী মজুত পণ্যের মধ্যে কিছু থাকতে পারে না, অব্যবহৃত মণিহারি থাকতে পারে না, আগুনে বিনষ্ট পণ্য থাকতে পারে না, তো এইগুলো বাদ দিয়ে অর্থাৎ নিচে তুমি নোট দেখাই দিবা যে সমাপনী মজুত পণ্য নির্ণয়, তো করে সেই নিট মূল্যটা তোমাকে এখানে বসাতে হবে, ঠিক আছে? তাহলে আমরা টোটাল এখানে কি লিখবো? মোট চলতি সম্পদ। এখানে লিখবো কি, এখানে জায়গা নেই, এখানে লিখবা মোট চলতি সম্পদ, ঠিক আছে? সরি, এই ঘরটাতে মোট চলতি সম্পদ, মোট চলতি সম্পদ। এরপরে তোমার আছে কি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দেখো দীর্ঘমেয়াদী বিনিয়োগের মধ্যে কি কি আসে, আমি এখানে লিখে রেখেছি বিনিয়োগ। এখানে তোমার এরকম কথা বলা থাকে যে 10% বিনিয়োগ, 10% বিনিয়োগ, 10% বিনিয়োগ থাকলে তুমি কোথায় বসাবা? একেবারে এই মাঝখানের ঘরটাতে বসাবা, কারণ আরো আইটেম থাকতে পারে। সঞ্চয়পত্র ক্রয়, এটা তোমার রেওয়া মিলে থাকবে, সঞ্চয়পত্র ক্রয় এবং ডেবিট পাশে থাকবে। সঞ্চয়পত্র ক্রয়টা তুমি এখানে বসাবা। এবার কি আছে? কোম্পানির শেয়ার ক্রয়, কোম্পানির শেয়ার ক্রয় একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ, তো তুমি কোম্পানির শেয়ার ক্রয়টা এখানে বসাবা, বসায় এই লাস্ট ঘরে লিখবে, লাস্ট ঘরে, ঠিক আছে? তাহলে আমার এখানে লিখতে হবে মোট দীর্ঘ মেয়াদী সম্পদ, এই টাকা। এরপরে আছে কি স্থায়ী সম্পদ। দেখো কিছু স্থায়ী সম্পদ রয়েছে, স্থায়ী সম্পদ আছে। এখানে তুমি এক লাইনে লিখতে পারো, চাইলে এক লাইনে লিখতে পারো যে আসবাবপত্র বা পুঞ্জীভূত অপচয়, অর্থাৎ বাইরে থেকে আমি করে নিয়ে আসছি, আমার রেওয়ামিলে ছিল আসবাবপত্র এত, আর সমন্বয় ছিল যে অপচয় এত টাকা। তোমাদেরকে একটু এখানে দেখাই, দেখো রেওয়া মিলে আসবাবপত্র ছিল মনে করো হচ্ছে 1 লক্ষ টাকা, সমন্বয় বলেছে অবচয় 10%। তুমি এটা তো ট্রিটমেন্ট দিবে তাই না? তো বাইরে থেকে হিসাব করে তুমি চাইলে এখানে বসাইতে পারো, এখানে বসাইতে পারো বাইরে থেকে হিসাব করে। কিভাবে? দেখো আসবাবপত্র 1 লক্ষ টাকা, অবচয় কত সমন্বয় বলছে 10%, 10% 1 লক্ষ টাকার 10% করলে কত হয়? 10,000 টাকা হয় তাই না? তো তুমি চাইলে এই 10,000 টাকা বাদ দিয়ে 90,000 টাকা, এই 90,000 টাকা এখানে তুমি লিখতে পারো। এখন আর একটি কথা থেকে যাচ্ছে, তোমার রেওয়া মিলে একটা কথা বলা থাকলো, রেওয়া মিলে কোথায়? এই রেওয়া মিলে বলা থাকলো যে পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র, আসবাবপত্র কত টাকা? মনে করো 10,000 টাকা। এখন তোমার অবচয় ধরতে বলছিল 10%, আবার এখানে একটা আসবাবপত্র পুঞ্জীভূত অবচয় আছে 10,000 টাকা। তো সব মিলিয়ে তোমার তখন কত টাকা বাদ যাবে? 10 যোগ 10 মানে হচ্ছে 20,000 টাকা। তখন তোমার এই 80,000 টাকা বসাইতে হবে, তখন তোমার আসবাবপত্র কত আসবে? 80,000 টাকা। আবার খেয়াল করো, রেয়া মিলে দেওয়া আছে 1 লক্ষ টাকা আসবাবপত্র, রেয়া মিলে দেওয়া আছে পুঞ্জীভূত অবস্থায় ক্রেডিট পাশে দেওয়া আছে 10,000 টাকা, এটা হচ্ছে ক্রেডিট পাশ। আর সমন্বয় বলেছে অবচয় 10% আসবাবপত্রের। সেক্ষেত্রে তুমি কি ট্রিটমেন্ট দিবা? তুমি লিখবা আসবাবপত্র 1 লক্ষ টাকা বাদ পুঞ্জীভূত অবচয় 10,000 যোগ 10,000 20,000 টাকা বাদ দেবা, দিয়ে এই 80,000 টাকা তুমি এই ঘরটাতে বসাবা, ঠিক আছে? এরপরে অফিস সরঞ্জাম, সেই একই কথা, অফিস সরঞ্জাম যদি থাকে, যদি একটা অবচয় বলে তাহলে তুমি শুধু একটা অবচয় বাদ দিবা, যদি পুঞ্জীভূত অবচয় ক্রেডিট পাশে থাকে রেয়া মিলে তাহলে তুমি সেটি বসাবা, ঠিক আছে? এরপরে দেখো বন্ধু, ভূমি ও দালান কোঠা একটা সম্পদ আছে যেটি স্থায়ী সম্পদ। তাহলে স্থায়ী সম্পদ আমরা কি কি পেলাম? আসবাবপত্র, অফিস সরঞ্জাম, ভূমি ও দালান কোঠা। এরপর কিছু অসমন্বয়কৃত ব্যয় আছে সম্পদের মধ্যে, এটা জানা খুবই জরুরি তোমার জন্য। দেখো বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন, তোমার বিজ্ঞাপন বিলম্বিত থাকে না, তুমি নিট আয় বা নিট মুনাফা নির্ণয় করার সময় লেখনি বিলম্বিত বিজ্ঞাপন, বিজ্ঞাপনের অবলোপন ছিল না, সেটিকে বিলম্বিত দেখিয়েছিল না, তো সেই বিলম্বিত বিজ্ঞাপনটা কোথায় বসবে? এইখানে বসবে, অসমন্বয়কৃত ব্যয়। এই তুমি মাঝ ঘরে বসাবা বিলম্বিত বিজ্ঞাপন, যেটি সমন্বয় ছিল, এটা কোথায় ছিল? সমন্বয় ছিল কিন্তু। এরপর দেখো প্রাথমিক খরচ, তোমার রেয়া মিলে দেয়া থাকবে ডেবিট পাশে প্রাথমিক খরচ। এখন এখানে একটি কথা বলতে পারে সমন্বয়, যে অবলোপন 1/10 অংশ অবলোপন, অবলোপন। তো তোমার এখানে থাকলো যে প্রাথমিক খরচ প্রাথমিক খরচ রেয়ামিলে থাকলো 25,000 টাকা, তো তার 1/10 অবলম্বন করতে হবে। তুমি তখন কি করবা, প্রাথমিক সম্পদ তুমি প্রাথমিক খরচ লিখবা, এখানে তুমি লিখবা 25,000 টাকা বাদ অবচয়, 10 দিয়ে ভাগ করলে 2500 টাকা হয়, তাহলে 22,500 টাকা তুমি এই ঘরে বসাবা। তো এই সবগুলো যোগ করে তুমি এই ঘরে বসাবা, ঠিক আছে? এই হচ্ছে টোটাল সম্পদ হইলো। টোটাল সম্পদ কি কি তোমার এইখানে দেখো, চলতি সম্পদ এখানে এই ছিল, তারপর দীর্ঘমেয়াদী বিনিয়োগ এই ছিল, তারপরে তোমার এই ঘরগুলো যোগ করলে হয় হচ্ছে স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ এই ছিল, অসমন্বয়কৃত ব্যয়টা ছিল হচ্ছে এই। তো তুমি দেখো চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, স্থায়ী সম্পদ, অসমন্বয়কৃত ব্যয়। তাহলে তুমি দেখো চারটা অংশে যদি ভাগ করো, চলতি সম্পদ, স্থায়ী, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, স্থায়ী সম্পদ, অসমন্বয়কৃত খরচ, চারটা বিষয় যোগ বিয়োগ করে তোমার মোট সম্পদ তৈরি করবা, ঠিক আছে? তাহলে আমি মোট সম্পদ তৈরি করলাম। এরপরে আসতেছে কি দায় ও মালিকানা সত্ত্ব। এরপরে কি আসতেছে বন্ধু? দায় আর মালিকানা সত্ত্ব। তুমি এখানে প্রথমে কি বসাবে, এটা কনফিউজড হয়ে যায় অনেকে। এখন নোট করে নাও এখানে কি প্রথমে বসবে। তো প্রথমে বসবে চলতি দায়। তোমার দায় আর মালিকানা সত্ত্ব যদি করতে পারে তো এর মধ্যে বসবে প্রথমে চলতি দায়। এখন চলতি দায়গুলো কি কি তোমাকে জানতে হবে। তুমি যখন অনুপাত বিশ্লেষণ করতে যাবা তখন তোমার জন্য খুব সহজ হয়ে যাবে যে চলতি দায়গুলো কি কি, সেগুলো ওইখানে একটা সূত্র আছে, সূত্র অনুযায়ী মুখস্থ, মুখস্থ ঠিক না, প্র্যাকটিস করতে হয়, practice makes a man perfect. তো দেখো এই চলতি দায়ের মধ্যে পাওনাদার আছে, এখন পাওনাদার বাট্টা সঞ্চিতি কিন্তু থাকতে পারে। তোমাদেরকে এই বিষয়টি একটু আলোচনা করে দিই। দেখো রেয়ামিলে থাকলো পাওনাদার কত টাকা? 20,000 টাকা। পাওনাদার বাট্টা সঞ্চিতি সমন্বয় বললো, সমন্বয় পাওনাদার বাট্টা সঞ্চিতি 5% বললো। তাহলে তুমি কোথায় কি বসাবা, তাই তো? এটা তো জানো না, আমি শুধু স্পেসিফিক তোমাকে বলে দিচ্ছি যে এইখানে কি করবো, যেহেতু আর্থিক অবস্থার বিবরণী করতেছি তো এইখানে এর ট্রিটমেন্টটা কি দিব সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো পাওনাদার আমি লিখব 20,000 টাকা বাদ পাওনাদার বাট্টা সঞ্চিতি 5%, তা 5% করলে কোথায় 1000 টাকা হয়, তাই না? এই 19,000 টাকা তুমি এই 19,000 টাকা এখানে বসাও।
ঠিক আছে, প্রথম ঘরে তুমি লিখবা হচ্ছে পাওনাদার 20,000 বা পাওনাদার বাট্টা সঞ্চিতি 1,000, এই 19,000। তো 19,000 টাকা এখানে বসাবো। 19,000 টাকা কোথায় বসাবা? এইখানে বসালাম। ঠিক আছে, প্রদেয় নোট বা প্রদেয় বিল, এটি একটি দায় যেটা স্বীকৃতি দেয়া আছে, তাই না? যে এই টাকাটা এই তারিখে আমি ওয়াদা করেছি দিব, তো আমি দায়বদ্ধ আছি। প্রদেয় নোট এটা তোমার এখানে বসবে। বকেয়া খরচ, সমস্ত খরচের বকেয়া হচ্ছে দায়। আগেও বলেছি, আজকেও বলতেছি, সমস্ত খরচের বকেয়া। সমস্ত খরচ বন্ধু কি? অফিস খরচ থাকতে পারে, বেতন থাকতে পারে, ভাড়া থাকতে পারে, এসবগুলো থাকতে পারে না? অর্থাৎ সমস্ত যে খরচগুলো আছে এইটি সম্পর্কে যদি তোমার সমন্বয়ে বলা থাকে যে এই টাকা বকেয়া আছে, এই টাকা বকেয়া আছে, তাহলে বকেয়াগুলো কি হবে? এইখানে বসবে। অর্থাৎ এই বকেয়া খরচটা হচ্ছে সমন্বয়ে থাকে, সমন্বয়ে বলা থাকে। কোথায় বলা থাকে? সমন্বয়। সেই সমন্বয়ের জিনিসগুলো তুমি এখানে ক্রমান্বয়ে লিখবা। তোমার যদি যে কয়টা বকেয়া থাকে সেই কয়টা বকেয়া তুমি এখানে উল্লেখ করবা। এরপর আছে ব্যাংক জমা অতিরিক্ত। ব্যাংক জমার অতিরিক্ত এটি একটি দায়। ঠিক আছে, এরপর কি আছে? অনুপার্জিত সেবা আয়। এটা নিয়ে তোমাদের বেশ কনফিউশন আছে, আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, অনুপার্জিত সেবা আয়, সেবা আয় তোমার ক্রেডিট পাশে আছে রেয়ামিলের, এটা আছে রেয়ামিল, এটা কোথায়? রেয়ামিলে। ক্রেডিট পাশে কি আছে? মনে করো 20,000 টাকা আছে। আর সমন্বয়ে বলা থাকলো, সমন্বয় কি বলা থাকলো? অনপার্জিত সেবা আয়ের, অনপার্জিত সেবা আয়ের 10,000 টাকা অর্জিত হয়েছে। এরকম যদি থাকে তাহলে তুমি কি করবা? এটা নিয়ে কনফিউজ হওয়ার কিছু নাই। আর সেবা আয় সম্পর্কে প্রতি বছরই অঙ্ক থাকে, সম্পূর্ণ অঙ্ক থাকে সেবা আয় সম্পর্কিত। যদি এরকম থাকে তাহলে তুমি কি লিখবা, তাই তো? দেখো, অনুপার্জিত সেবা আয় মানে অনুপার্জিত সেবা আয় রেয়ামিলের ক্রেডিট পাশে কত ছিল? 20,000 টাকা। এই সেবা আয়ের অর্জিত হয়েছে কত টাকা? 10,000 টাকা। তাহলে তুমি অনুপার্জিত সেবা আয়টা কত বসাবা এখানে? এখানে কত বসাবা? 10,000 টাকা। অর্থাৎ তুমি দেখো 20,000 বিয়োগ 10,000, এই 10,000 টাকা অনুপার্জিত থাকতেছে। আমরা জানি কি অনুপার্জিত যেটা সেটি দায়। আচ্ছা, তো অনুপার্জিত এই যেটা আয় হয়ে গেছে সেটা তুমি কোথায় দেখাবা? এটা বিশদ আয় বিবরণীতে 10,000 টাকা আয়ের পাশে দেখাবা। ঠিক আছে, ক্লিয়ার নাকি ক্লিয়ার না? দেখো বলছে, আবার বলছে অনুপার্জিত সেবা ছিল ক্রেডিটে 20,000, আবার অর্জিত হয়েছে 10,000, তাহলে অনুপার্জিত আছে কত? বিয়োগ করলে পাওয়া যাবে 10,000 টাকা। এই 10,000 টাকা হচ্ছে দায়, অনুপার্জিত সেবায় দায়। তো দায়ের পাশে বসালাম। এরপরে কি আছে? দীর্ঘমেয়াদী দায়। তো সবগুলো যোগ করে তুমি এখানে বসাও, এখানে বসাইলা। এবার দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায় কি কি তোমাকে জানা লাগবে, না জানলে তুমি অ্যান্সার করতে পারবে না। দীর্ঘমেয়াদী দায়টা কি? বন্ধকি ঋণ, ঋণপত্র, এগুলো রেয়ামিলের ক্রেডিট পাশে থাকে। বন্ধকি ঋণ, ঋণপত্র রেয়ামিলের ক্রেডিট পাশে থাকে। তো তুমি বসাইলা এখানে বন্ধকি ঋণ, এইখানে বসাইলা, ঠিক আছে, সরি, এই বন্ধকি ঋণ এইখানে বসাও, আর কি বসাও, ঋণপত্র এখানে বসাও, দুটো মিলে যোগ করে টোটাল দীর্ঘমেয়াদী দায়। এইবার আসো মালিকানা সত্ত্ব বিবরণী। তুমি চাইলে এই দুটো জিনিস যোগ করে, অর্থাৎ এই দুটো জিনিস যোগ করে এখানে বসিয়ে এর সাথে মালিকানা সত্ত্ব যোগ করে টোটাল মোট দায় মালিকানা সত্ত্ব পাইতে পারো। আবার যদি তুমি মনে করো যে না, আমি এটা করব না, আমি এটা করব না, যে আমি এটা করবো যে চলতি দায় কি কি ছিল সেটা বসালাম, দীর্ঘমেয়াদী দায় কি কি ছিল সেটা বসালাম, মালিকানা সত্ত্ব কি সেটা বসালাম, সব কিছু বসিয়ে দেখো এই মালিকানা সত্ত্ব মূলধন সমাপনী উদ্বৃত্ত, আমরা যেটা একটু আগে অর্থাৎ প্রথমেই করে নিয়েছিলাম যে মালিকানা সত্ত্ব এই যে করে রাখছে এখানে দেখছো, এই জিনিসটা এখানে এই এখানে বসবে, এই তিনটা যোগ করলে মোট দায় মালিকানা সত্ত্ব এটা। এখন একটি কথা আছে, কি কথা আছে? এই যে তোমার মোট সম্পদ, এখানে মোট সম্পদ, এখানে কি মোট সম্পদ, এই মোট সম্পদ এইখানে যা হয়েছে আর এই মোট দায় মালিকানা সত্ত্ব যা হয়েছে, এই দুটো জিনিস তোমার সব সময় এখানে মিলে যেতে হবে। যদি মিলে যায় তাহলে তোমার অঙ্কটি হয়েছে, যদি মিলে যায় তাহলে ওই প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার বিবরণী সঠিক আছে, অন্যথায় এটি সঠিক নয় বলে ধরে নেওয়া হয়, অর্থাৎ হিসাবে গন্ডগোল আছে, কেউ চুরি করেছে, কেউ তছরূপ করেছে। তো আমি তোমাদের সাথে আজকে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত প্রণালীর সাথে সাথে অর্থাৎ এস ছকের সাথে সাথে প্রতিটি বিষয় উল্লেখ করার চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছ। আর যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ক্লাসটিতে। তো বন্ধুরা, তোমরা আজকের বিষয়টি বাসায় আরো ভালো করে দেখো, ইনশাআল্লাহ এটি শিখতে তোমাদের খুব বেশি সময় লাগার কথা নয়, লাগবেও না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।